নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
আমরা জানি যে স্বচ্ছতাই সুস্থতার চাবিকাঠি এবং পরিবেশকে স্বচ্ছ রাখার ভাবনা থেকে যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আহুত স্বচ্ছ ভারত অভিযান আজ জন আন্দোলনে পরিণত হয়েছে। এই অসম্ভবকে সম্ভব করতে গ্রামীণ অংশের জনগণের অংশগ্রহণ ব্যাপকভাবে সমাদৃত হয়েছে। ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত গ্রাম চলো অভিযানে গতকাল পূর্ব গান্ধীগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুভাষ কলোনি স্থিত কালীবাড়ি পরিসরে এলাকাবাসী ও কার্যকর্তাদের সহিত স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।